শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, পঞ্চম অধ্যায়ের উনত্রিশতম শ্লোক। ভোক্তারাং যজ্ঞ তপস্যাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তি মৃচ্ছতি। ভক্তগণ আমাকে সকল যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ, স্বার্থবর্জিত, দয়ালু এবং প্রেমিক জেনে শান্তি লাভ করেন। ব্যাখ্যা: ভোক্তারাং যজ্ঞ তপস্যাম, মানুষ যখন কোনো শুভ কর্ম করে তখন যেগুলির সাহায্যে শুভকর্ম করে সেই শরীর, ইন্দ্রিয় সকল, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদিকে নিজের বলে মনে করে এবং যার জন্য শুভকর্ম করে তাকে ওই কর্মের ভোক্তা বলে মনে করে। যেমন কোনো দেবতার পূজা করলে ওই দেবতাকে পূজারূপ কর্মের ভোক্তা বলে মনে করে, কারো সেবা করলে তাকে সেবারূপ কর্মের ভোক্তা বলে মেনে নেয়, ক্ষুধার্ত ব্যক্তিকে অন্নদান করলে তাকে অন্নের ভোক্তা বলে মেনে নেয় ইত্যাদি। এই মেনে নেওয়া দূর করার জন্য ভগবান উপরের পদটিতে বলেছেন যে প্রকৃতপক্ষে তিনিই সমস্ত শুভকর্মের ভোক্তা, কারণ প্রাণী মাত্রেরই হৃদয়ে ভগবান বিদ্যমান। তাই কাউকে পূজা করা, কাউকে অন্নদান করা, কারোকে রাস্তা দেখানো ইত্যাদি যত শুভকর্ম আছে তা সবেরই ভোক্তা ভগবান বলে মানা উচিত। লক্ষ্য ভগবানের দিকেই থাকা উচিত, প্রাণীর উপর নয়। নবম অধ্যায়ের চব্বিশতম শ্লোকেও ভগবান নিজেকেই সমস্ত যজ্ঞের ভোক্তা বলে জানিয়েছেন, অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা। দ্বিতীয়ত, যেইগুলির সাহায্যে শুভকর্মগুলি সম্পাদিত হয় সেই শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি নিজের নয়, এইগুলি আসলে ভগবানেরই। সেইগুলিকে নিজের বলে মনে করাই হচ্ছে ভুল। সেইগুলি নিজের ভেবে নিজের জন্য শুভকর্ম করলে মানুষ স্বয়ং ওই কর্মগুলির ভোক্তা হয়ে যায়। তাই ভগবান বলেছেন যে তুমি সমস্ত শুভকর্ম নিজের জন্য না করে আমারই জন্য করো। এইরূপ করলে তুমি ওইসব কর্মের ফলভোগী হবে না এবং কর্ম থেকে তোমার সম্পর্ক ছেদ হয়ে যাবে। সব অশুভ কর্মই কামনার জন্য হয়ে থাকে। কামনা পরিত্যাগ করে শুধুমাত্র ভগবানের জন্য সব কর্ম করলে অশুভ কর্ম স্বরূপত হয় না এবং শুভ কর্মের সঙ্গে সম্পর্ক থাকে না। এইভাবে সমস্ত কর্মের থেকে সর্বতোভাবে সর্বলোক মহেশ্বরম, ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন ঈশ্বর হতে পারে, কিন্তু তারা সকলেই ভগবানের অধীন। ভগবান সমগ্র লোকের ঈশ্বরগণেরও ঈশ্বর। সেই জন্য এই স্থানে সর্বলোক মহেশ্বরম পদটি ব্যবহৃত হয়েছে। অর্থাৎ সমগ্র সৃষ্টির প্রভু একমাত্র ভগবানই। সুতরাং কোনো বিবেকসম্পন্ন ব্যক্তি সৃষ্টির কোনো জিনিসকে কি করে নিজের বলে মনে করবে? শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ, স্ত্রী, পুত্র, অর্থ, সম্পদ, গৃহ ইত্যাদিকে নিজের বলে মনে করে প্রায়শ লোকে বলে থাকে যে ভগবানই সমস্ত জগতের প্রভু। কিন্তু এইরূপ বলা সততার পরিচায়ক নয়, কারণ মানুষ যতক্ষণ শরীর, ইন্দ্রিয়, মন ইত্যাদিকে নিজের বলে মনে করে ততক্ষণ ভগবানকে সমস্ত জগতের প্রভু বলা নিজেকেই নিজে বোকা বানানো হয়। কারণ সকলেই যদি শরীর ইত্যাদি বস্তুগুলি নিজের বলে মনে করে করতে থাকে তবে আর কি বাকি থাকলো?
যার প্রভু ভগবান বলে বলা যায়, অর্থাৎ তার বলতে আর কিছুই থাকে না। সুতরাং একমাত্র সেই বলতে পারে সবই ভগবানের। যে শরীর ইত্যাদি কোনো পদার্থই নিজের বলে মনে করে না, যে কোনো বস্তুকে নিজের বলে মনে করে, সে প্রকৃতপক্ষে ভগবানকে যথার্থরূপে সর্বলোক মহেশ্বর বলে মনে করেন না। সে যতগুলি বস্তু নিজের বলে মনে করে, সেই অংশে ভগবানকে সর্বলোক মহেশ্বর বলে মনে করার ভাবে ঘাটতি রয়েছে। মানুষের কেবল শরীর ইত্যাদি পদার্থগুলি সদ্ব্যবহার করার অধিকার আছে, নিজের বলে মনে করার নয়। এই পদার্থগুলিকে নিজের বলে মনে না করে ভগবানের বলে মেনে নিলেই, তারই সেবায় নিয়োগ করলে পরম শান্তি প্রাপ্তি হয়। সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তিমৃচ্ছতি। যিনি সর্বলোকের ঈশ্বরেরও ঈশ্বর, তিনি স্বাভাবিকভাবেই বিনা কারণে প্রাণীদের হিত করে থাকেন, প্রাণীদের রক্ষা করেন এবং প্রাণীদের ভালোবাসেন এবং তার মতো এইরূপ হিতৈষী, রক্ষক এবং প্রেমিক অপর আর কেউ নেই। এই প্রকার জেনে নিলে পরম শান্তি লাভ হয়, কারণ তিনি বাস্তবিক এইরূপ শক্তিশালী। ভগবান কোনো প্রয়োজন না হলেও আমাদের পরম সুহৃদ। তাহলে আর ভয়, ভাবনা, উদ্বেগ, অশান্তি ইত্যাদি কী করে হওয়া সম্ভব? বিনা কারণে জীবের হিতকারী মাত্র দুজন আছেন, ভগবান এবং তার ভক্ত। ভগবানের কারো কাছ থেকে কিছু পাওয়ার নেই। নানবাপ্তম অবাপ্তবম। তাই স্বাভাবিকভাবে তিনি সকলের এবং সুহৃদ। ভক্ত নিজের জন্য কারো কাছে কিছু চান না এবং সকলের মঙ্গল চান এবং মঙ্গল করেন। সেই জন্য তিনিও সকলের সুহৃদ হয়ে থাকেন। সুহৃদ সর্বদেহী নাম। ভক্তদের মধ্যে সুহৃদ ভাব দেখা যায়, তাও মূলত ভগবান হতেই প্রাপ্ত। ভগবান সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা। তিনি সমগ্র লোকের মহেশ্বর এবং আমাদের পরম সুহৃদ। এই তিনটির মধ্যে কোনো একটি বিষয় যদি দৃঢ়তার সঙ্গে মেনে নেওয়া যায়, তাহলে ভগবত পরি প্রাপ্তিরূপ পরম শান্তি লাভ হয়। আর যদি তিনটি মেনে নেওয়া হয়, তাহলে তো কথাই নেই। নিজের জন্য কোনো কিছু আশা করা, কোনো বস্তুকে নিজের বলে মনে করা এবং ভগবানকে নিজের বলে মনে না করা, ভগবত প্রাপ্তির পথে এই তিনটি প্রধান বাধা। ভগবান ভোক্তারং যজ্ঞ তপস্যাম পদটির দ্বারা বলেছেন যে নিজের জন্য কিছু আশা করা বা কোনো কিছু করা উচিত নয়। সর্বলোক মহেশ্বরম পদটির দ্বারা বলেছেন কোনো কিছু নিজের বলে মনে করা উচিত নয়, অর্থাৎ সুখের আকাঙ্ক্ষা এবং বস্তু ও ব্যক্তির উপর আধিপত্য ত্যাগ করা উচিত। এবং সুহৃদং সর্বভূতানাম পদে বলেছেন যে শুধু আমাকেই নিজের বলে মনে করবে, অন্য কোনো বস্তু বা ব্যক্তিকে নিজের বলে মনে করবে না। এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যাপার দৃঢ়তার সঙ্গে মেনে নিলে অন্য দুটি স্বাভাবিকভাবে এসে যায় এবং ভগবত প্রাপ্তি হয়। নিজের জন্য সুখের আশা তখনই ত্যাগ করা যায় যখন মানুষ কোনো প্রাণী বা পদার্থকে আর নিজের বলে মনে না করে। যতক্ষণ পর্যন্ত কোনো পদার্থকে আপন বলে মনে করে, ততক্ষণ সে তার বদলে সুখের আশা করবেই। সুখের ইচ্ছা ত্যাগ করলে মমতা ত্যাগ ও মমতা ত্যাগ করলে সুখের ইচ্ছা ত্যাগ হয়।
যখন সমস্ত বস্তু ও ব্যক্তিতে মমতা পরিত্যাগ করা হয়, তখন ভগবানই একমাত্র আপন থেকে যান। যে আর কাউকে আপন বলে মনে করে, সে প্রকৃতপক্ষে ভগবানকে সর্বতোরূপে আপন বলে মনে করে না, শুধু বলার জন্য বলতে থাকে যে ভগবান আমার। মেনে নেওয়া সম্পর্ক দূর হলে ভগবানের সঙ্গে সত্যিকার আত্মীয়তা জাগ্রত হয়। এর তাৎপর্য হলো যে সুখের ইচ্ছা পরিত্যাগ করা হোক বা মমতার অভাব হোক বা ভগবানের সঙ্গে সত্যিকারের আপন সম্পর্ক হোক, এর যে কোনো একটি হলেই পরম শান্তি অনুভূত হয়। কারণ একটি ভাব দৃঢ়রূপে থাকলে অন্য ভাবগুলিও স্বতই এসে যায়। প্রথমত কর্ম করা উচিত এবং কর্ম করার বিদ্যাও জানা উচিত। মানুষ যখন কর্ম করে অথচ কর্মটি সম্পাদন করার বিদ্যা জানে না, অথবা কর্ম করার বিদ্যা জানলেও কর্মটি করে না, তখন তার দ্বারা সুচারুরূপে কর্ম করা সম্ভব হয় না। তাই ভগবান তৃতীয় অধ্যায়ে কর্ম করার উপর বিশেষ জোর দিয়েছেন এবং তার সঙ্গে কর্মতত্ত্ব ভালোভাবে জানার কথাও বলেছেন। চতুর্থ অধ্যায়ে কর্মের তত্ত্ব জানার উপর বিশেষ জোর দিয়েছেন এবং তার সঙ্গে কর্ম করার কথাও বলেছেন। পঞ্চম অধ্যায়ে যদিও কর্মযোগ এবং সাংখ্যযোগ উভয়ের দ্বারা কল্যাণ হওয়ার কথা বলা হয়েছে, তাহলেও ভগবান সাংখ্যযোগের থেকে কর্মযোগকেই শ্রেষ্ঠ বলে জানিয়েছেন। এই অধ্যায়ে ভগবান ক্রমপূর্বক কর্মযোগ এবং সাংখ্যযোগের বর্ণনা করে পরে সংক্ষেপে ধ্যানযোগের বর্ণনা করেছেন এবং শেষে সংক্ষেপে ভক্তিযোগের বর্ণনা করেছেন, যা ভগবানের মুখ্য উদ্দেশ্য। ওম তৎসদিতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মসন্ন্যাস যোগ নাম পঞ্চম অধ্যায়। এই প্রকার ওং তৎসৎ এই ভগবান নাম উচ্চারণপূর্বক ব্রহ্মবিদ্যা এবং যোগশাস্ত্রময় শ্রীমদ্ ভাগবত গীতা উপনিষদরূপ শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সম্পূর্ণ হল। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।